পাকিস্তানের ড্রেস নিয়ে এত কথা, আমি পাকিস্তানে থাকি, আমি তো মানে গর্জিয়াস ড্রেস কেন পরি না ঈদের সময়, এটা নিয়ে অনেক কথা হচ্ছে। দেখেন আপনারা মিডিয়া দেখেন, টিভি চ্যানেল দেখেন, ওখানে তো গর্জিয়াস ড্রেস মানুষ পরবেই, যা কিছু হোক। আর সাধারণ মানুষের জীবনযাপন তো দেখেন না, আমাদের এলাকার মানুষ কী পরে এগুলো তো আপনারা দেখেন না, সাধারণ সাধারণ মানুষজনের জীবনযাপন। তো সবাই তো আর গর্জিয়াস ড্রেস অলওয়েজ পরে না, এখানে নর্মাল ড্রেসও আছে, সেগুলো মানুষ পরে, সুতি কাপড়টা বেশি ইউজ করে। মিডিয়াতে তো ঠিকই আছে, মিডিয়াতে তো পরবেই, ভালো ভালো কাপড় তো মিডিয়ার সামনে প্রেজেন্ট করবেই, কিন্তু নর্মাল মানুষ তো নর্মাল ড্রেসই পরে বেসিক্যালি। হ্যাঁ হ্যাঁ গর্জিয়াস ড্রেস নেওয়া যায়, ঈদে টিদে নেওয়া যায়, কিন্তু অনেক মানুষ বেসিক্যালি নর্মাল ড্রেস এগুলো এখানে পরে, ফর্মাল ড্রেস পরতে লাইক করে। আমিও সেরকম ড্রেস, এখানেও তো সুতির ড্রেস,
यार सूती ड्रेस ठीक ठाक महंगा है, वो इतना भी सस्ता नहीं। आप
বেশিরভাগ মানুষই এখানে সুতির ড্রেস বানায় পরে, কাপড় কিনে সুন্দর করে ড্রেস ডিজাইন দিয়ে।
वो दरअसल बोल लोग ये समझते हैं उतनी सूती का सस्ता है, वो बहुत महंगा है। तीन हज़ार का सूट लिया, पंद्रह सौ ऊपर सिलाई, वो पैंतालीस सौ का बनता है।
এত এত সস্তাও না সুতির কাপড়, ঠিক আছে। একটা রেডিমেড জামা কিনতে গেলে পাকিস্তানিতে পাঁচ হাজার রুপির মধ্যে হয়ে যায়, কিন্তু একটা ড্রেস বানাইতে গেলেও কিন্তু সে একই খরচই পড়ে। কাপড়ের দাম এখানে অনেক, কাপড়ের দাম মজুরি দিয়ে কিন্তু সেই পাঁচ হাজার টাকাই পড়ে যায় ভালোভাবে বানাতে গেলে, পনেরোশো দুই হাজার টাকা মজুরি, তাই না?
पंद्रह वो तीन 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 हज़ार का वो कपड़ा लिया था और उसका जो जिसने सिलाई करके दिया उसने लिया पंद्रह सौ। ऐसे ही होता है, जिधर भी सिलाई कर लो इतने ही लेते हैं।
আর বাসার মধ্যে আমি নর্মালি এই দেখেন, নর্মালি হচ্ছে আমি টি শার্ট পরি, এই দেখেন এই যে আমার টি শার্ট, নর্মালি আমি টি শার্ট আর এজ এ প্লাজো প্লাজো সালোয়ার এগুলো নর্মালি বাসায় আমি পরি, কারণ
अभी मैंने मैंने जो लिया था वो पच्चीस सौ का था, उसके ऊपर पंद्रह सौ उन लोगों ने सिलाई दी है, हज़ार पंद्रह सौ आम बिल्कुल जो।
তো বাসার মধ্যে পরতে গেলে তো আসলে এগুলো, বাসার মধ্যে পরতে গেলে তো এগুলো আসলে মানুষের লাগে, নর্মাল ড্রেস তো বাসায় পরে, বাসায় কি গর্জিয়াস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিছু ইম্পর্টেন্ট ব্যাপার নিয়ে আমরা কথা বলতে চলে এসেছি।
हेलो अस्सलाम वालेकुम सभी, क्या बना सो बालू आशा बालू आशी बंदूरा।
আজকে কিছু কথা বলবো, সেটা আপনারা শুনবেন, তারপর আপনারা জাজ করবেন। তো অনেকে আসলে আমাকে বলে যে পাকিস্তানে আমি যখন ঈদের এবার ড্রেস কিনলাম, প্রতি গতবারও কিন্তু আমি তিনটা ড্রেস কিনছি না, গতবারও তিনটা ড্রেস কিনছি, ভিডিও আছে, তার আগের বারও কিনছি। আর পাকিস্তানে আসার পরে সারারা চার পাঁচটা হয়েছে আমার, সবাই দিয়ে এটা আমার বিয়েও সারারা পরে হয়েছে। এখন হচ্ছে যে পাকিস্তানে থেকেও আমি এবার ঈদে গর্জিয়াস ড্রেস মানে দামি ড্রেস কেন কিনি নাই, এবছর ঈদে আমার ড্রেসটা একটু নর্মাল কেন ছিল,
दरअसल इस दफ़ा सब लोगों ने बहुत ज़्यादा गर्मी थी इसलिए नॉर्मली लिए हैं।
দাঁড়াও আমি একটু সবাই বলি। তো এবার ঈদে হচ্ছে যে আমি নর্মাল ড্রেস
हम अकेले नहीं, बहुत लोग हैं जिन लोगों ने ऐसे लिया है।
এখন আপনাদেরকে বুঝাইতে গেলে আমরা আসলে বুঝাইতে পারবো না, কারণ আমরা ওই ওই বোঝানোর আপনাদের যে যে বুঝটা আমরা দেবো ওই বুঝটা আপনারা বুঝবেন না। কারণ হচ্ছে আপনারা পাকিস্তানের সাধারণ মানুষের ভিডিওটা দেখেন না, দেখেন হচ্ছে যে যারা সিনেমায় কাজ করে, মিডিয়ায় কাজ করে বা কিছু ব্লগিং জীবন, ওগুলো আপনারা দেখেন।
वो भी सिर्फ पाँच दस मिनट के लिए पहनते हो आगे।
ব্লগ ব্লগ কারা করে, ব্লগ করে বা মিডিয়ায় কাজ করে কারা, ওরা তো সব স্পন্সরের ড্রেস বা যে কোনো হোক ভালো ড্রেস পরে নিজেকে প্রেজেন্ট করে। কিন্তু নর্মালি আপনারা তো বাইরের জীবনযাপন দেখেন না, যেমন আমার পাশের বাড়ি কী করতেছে, তার পাশের বাড়ি, এগুলো তো আপনারা ভিডিওটা দেখেন না যে আমাদের প্রতিবেশীরা কেমন ড্রেস পরে। তো এখানকার সাধারণ মানুষজন তো আর সবসময় গর্জিয়াস ড্রেস পরে বাসায় বসে থাকে না, তাই না? তো দেখেন পাকিস্তানের ড্রেস নিয়ে এত কথা, আমি পাকিস্তানে থাকি, আমি তো মানে গর্জিয়াস ড্রেস কেন পরি না ঈদের সময়, এটা নিয়ে অনেক কথা হচ্ছে। দেখেন আপনারা মিডিয়া দেখেন, টিভি চ্যানেল দেখেন, ওখানে তো গর্জিয়াস ড্রেস মানুষ পরবেই, যা কিছু হোক। আর সাধারণ মানুষের জীবনযাপন তো দেখেন না, আমাদের এলাকার মানুষ কী পরে এগুলো তো আপনারা দেখেন না, সাধারণ সাধারণ মানুষজনের জীবনযাপন। তো সবাই তো আর গর্জিয়াস ড্রেস অলওয়েজ পরে না, এখানে নর্মাল ড্রেসও আছে, সেগুলো মানুষ পরে, সুতি কাপড়টা বেশি ইউজ করে। মিডিয়াতে তো ঠিকই আছে, মিডিয়াতে তো পরবেই, ভালো ভালো কাপড় তো মিডিয়ার সামনে প্রেজেন্ট করবেই, কিন্তু নর্মাল মানুষ তো নর্মাল ড্রেসই পরে বেসিক্যালি। হ্যাঁ হ্যাঁ গর্জিয়াস ড্রেস নেওয়া যায়, ঈদে টিদে নেওয়া যায়, কিন্তু অনেক মানুষ বেসিক্যালি নর্মাল ড্রেস এগুলো এখানে পরে, ফর্মাল ড্রেস পরতে লাইক করে। আমিও সেরকম ড্রেসই নিছি। তো অনেকে বলতেছে টাকা নাই বলে, এমন না, আমি ঈদে বহু ড্রেস নিয়ে আপনাকে দেখাইছি বহুবার, আমি বড় বড় শপিং মল থেকে ভিডিও করছি, আপনাদেরকে দেখিয়েছি গতবারও। তো এর মানে এটা না যে আমি আসলে ড্রেস কেনার টাকা নেই বা আমাকে দিতে পারতেছে না, এমনটা না। আমি কিন্তু ঈদের জন্য কত টাকা আমাকে দিছে সেটা আমি দেখাইছি, কত টাকা দিছে। তো ড্রেস আসলে টাকার উপর ম্যাটার করতেছে না। আর আমি পাকিস্তানে থাকি, আমি চাইলেই কিনতে পারবো। আমার বিয়েতেও সারারা পরে বিয়ে হয়েছে, আমার বিয়ের ভিডিও আমার ইউটিউবে আছে।
हज़ारों ड्रेस पड़े हैं, इतने बजनी बजनी, मतलब बहुत उनका वेट है वो नहीं,
অনেক ভারী ভারী ড্রেসও আমার আছে যেগুলো আসলে আমার পরা হয় না, আমি আসলে আমি পরি না ড্রেস ভালোভাবে, এগুলো ভাল লাগে না।
इसलिए इसलिए वो लिया जो आम ले लिया।
তো ও আমাকে বলছে যে নেওয়ার জন্য, আমি নিয়ে নাই। আমি বলছি সুতির ড্রেসই ঠিক আছে স্যার। আমার খালা শাশুড়ি আসছিল, উনি দিছে কিনে, আমার শাশুড়ি দিছে কিনে, ও দিছে একটা, তো তিনটা ড্রেস আমার হয়েছে। তো অনেকে ভালো বলছে, অনেকে খারাপ বলছে, মানে বেশিরভাগ মানুষ বলছে যে মানে তারা মনে করে পাকিস্তানে থাকলেই আমাকে গর্জিয়াস ড্রেসগুলো কিনতে হবে বা লোনের ড্রেস এই টাইপের ড্রেসগুলো কিনতে হবে। কিন্তু কেন, আমি কি আমার পছন্দ মতো ড্রেস কিনতে পারি না? মানে পাকিস্তানে থাকলেই যে আমাকে দামি দামি ড্রেসগুলো কিনতে হবে এমনটা তো কোনো মানে নেই। আর এখানকার সব মানুষ কি সবাই দামি ড্রেস পরে ঘুরে বেড়ায়? মানে পাকিস্তানিরা সব কি দামি ড্রেসই পরে? মানে নর্মাল ড্রেস পাকিস্তানিরা কেউ পরে না? তুমি বলো, পাকিস্তানিরা কি নর্মাল ড্রেস পরে না?
बहुत ज़्यादा, बहुत ही ज़्यादा।
এখানেও তো সুতির ড্রেস,
नारंग सूती ड्रेस ठीक ठाक महंगा है, वो इतना भी सस्ता नहीं। आप
বেশিরভাগ মানুষই এখানে সুতির ড্রেস বানায় পরে, কাপড় কিনে সুন্দর করে ড্রেস ডিজাইন দিয়ে।
वो दरअसल बोल लोग ये समझते हैं पता नहीं सूती का सस्ता है, वो बहुत महंगा है। तीन हज़ार का सूट लिया, पंद्रह सौ ऊपर सिलाई, वो पैंतालीस सौ का बनता है।
এত এত সস্তাও না সুতির কাপড়, ঠিক আছে? একটা রেডিমেড জামা কিনতে গেলে পাকিস্তানিতে পাঁচ হাজার রুপির মধ্যে হয়ে যায়, কিন্তু একটা ড্রেস বানাইতে গেলেও কিন্তু সে একই খরচই পড়ে। কাপড়ের দাম এখানে অনেক, কাপড়ের দাম মজুরি দিয়ে কিন্তু সেই পাঁচ হাজার টাকাই পড়ে যায় ভালোভাবে বানাতে গেলে।
पंद्रह वो तीन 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 हज़ार का वो कपड़ा लिया था और उसका जो जिसने सिलाई करके दिया उसने लिया पंद्रह सौ।
পনেরোশো দুই হাজার টাকা মজুরি, তাই না?
ऐसे ही होता है, जिधर भी सिलाई कर लो इतने ही लेते हैं।
আর বাসার মধ্যে আমি নর্মালি এই দেখেন, নর্মালি হচ্ছে আমি টি শার্ট পরি। এই দেখেন, এই যে আমার টি শার্ট, নর্মালি আমি টি শার্ট আর এজ এ প্লাজো প্লাজো সালোয়ার এগুলো নর্মালি বাসায় আমি পরি। কারণ
अभी मैंने मैंने जो लिया था वो पच्चीस सौ का था, उसके ऊपर पंद्रह सौ उन लोगों ने सिलाई दी है, हज़ार पंद्रह सौ आम बिल्कुल जो
তো বাসার মধ্যে পরতে গেলে তো আসলে এগুলো, বাসার মধ্যে পরতে গেলে তো এগুলো আসলে মানুষের লাগে। নর্মাল ড্রেস তো বাসায় পরে, বাসায় কি গর্জিয়াস পরে? আর পাকিস্তানে এখন গরম, এখন গরমের মধ্যে গর্জিয়াস ড্রেস পরে মানে কি করবো বলেন? আর ঈদে একটা ড্রেস যদি দশ পনেরো হাজার টাকা দিয়ে কিনি, কোনো লাভ আছে একদিনের জন্য? তা তার থেকে ভালো হয় না যে বিয়ে শাদী বা অকেশন থাকলে আমরা নিতে পারি। একটা পাঁচ হাজার টাকার ড্রেস কিনে কয় কতক্ষণ পরা যাবে বলেন? বারবার রিপিটও তো করা যাবে না। তো এই জন্য আমি আসলে আমার বুঝ মতো চলি, আমি আসলে মানুষের কথা শুনি না। তারপরে ভিডিওটা বানানোর প্রয়োজন হলো তাই বানাইলাম।
नहीं, बहुत अच्छे लोगों ने अच्छा भी बोला है, इतना सुंदर, मुझे खुद को बहुत अच्छा लगा।
ওর অনেক ভালো লাগছে বলে আমি ড্রেসটা আমি নিছিলাম, পরছিলাম। সারারা, রেড কালারের সারারা, এটা অসুবিধার কি হয়েছে? তো কিছু মানুষ খারাপ বলছে, কিছু মানুষ ভালো বলছে। বেশিরভাগ আমার যারা আমার ফ্যান, আমার ইউটিউবে অনেক ভালো বলছো তোমরা সবাই যে আপু সুন্দর হয়েছে, ওর পছন্দ ছিল বলে আমি পরছি। ও তো এক কালারের ড্রেস অনেক পছন্দ করে, আমার ঈদের ড্রেসটা এতটাও তো খারাপ হয়নি। কিন্তু মানুষ আমাকে অনেক মানুষ বলতেছিল যে তুমি গর্জিয়াস কিনতা, এটা কিনতা, ওইটা কিনতা।
लेकिन जब आएंगे ना बांग्लादेश, आप लोगों के लिए ले आएंगे। <laughs>
যাদের যাদের লাগবে তাদের জন্য গিফট দিব, সমস্যা নেই। কিন্তু আমি ওই ওইরকমভাবে জাঁকজমকপূর্ণ আসলে পরি না, আমরা পরি না।
वो हम नहीं पहनते इतना। आप मैंने भी ब्लैक लिया है सूट इधर।
আমি কেন, আমার এখানে অনেক ফ্রেন্ড সার্কেল আছে, তারাও পরে না এগুলো গর্জিয়াস ড্রেস। এত গর্জিয়াস কে পরে গরমের মধ্যে, মানে কে পরে?
बहुत बड़ा बड़ा यार टिकटॉकर भी उन लोगों ने पाकिस्तान
টিকটকার, ইউটিউবার, ওরা তো পাঁচ মিনিটের জন্য পরে আবার খুলে ফেলবে, এটা তো ভিডিওটা দেখায়।
नहीं। इस दफ़ा तूने देखा नहीं कितने बड़े बड़े टिकटॉकर थे, उन लोगों ने भी ऐसे ब्लैक बिल्कुल तुम्हारी तरह बनाए थे बहुत।
পাকিস্তানে বড় বড় টিকটকারের ভিডিও দেখবেন, সেখানে দেখবেন যে অনেকেই নর্মাল ড্রেস, ফর্মাল ড্রেস এবার কিনছে।
आप टिकटॉक में जाके देख लेना, हम आपको दिखा देंगे, बहुत लोग हैं।
তো এরপরে হচ্ছে যে মানে বাসার মধ্যে এটা তো ঠিক আছে, নর্মাল ড্রেস পরলে অসুবিধা নাই। আর আপনারা যারা সিরিয়াল দেখেন, শর্ট দেখেন, দেখে দেখে ড্রেসের, এই যে টিভি সিরিয়াল দেখে ড্রেসের কথা বলেন, টিভি সিরিয়ালে পাঁচ মিনিট শর্ট দেয়, পাঁচ মিনিট শর্ট দিলে আর দুনিয়ার মানুষ সব পাগল হয়ে যায় যে এই ড্রেসই আমার কিনতে হবে।
वैसे मैं हाँ वो भी ज़्यादातर घर में नॉर्मली पहनते हैं।
কিন্তু ওরা যেখানে ড্রেসটা পরে, এখানে এসি সব কিছু লাগানো থাকে, ওই শর্টটা দেওয়ার পরে ড্রেস তো চেঞ্জ হয়ে যায়, ওরা কি এটা পরে ঘুরে বেড়ায় রাস্তাঘাটে? মিডিয়ার সামনে সবাই সুন্দরভাবে নিজেকে প্রেজেন্ট করতে আসে, ঠিক আছে, আমি নর্মালি আসি, আমার এটা না যে আমি সেজে গুজে আসবো, আমি পাকিস্তানের ভালো ভালো ড্রেস পরে আসবো, এরকম না। তো এটা আসলে বোঝানো যায় না মানুষকে। আমাকে অনেকে বলে টাকা থাকলে তো কিনবেন,
वैसे भी सवाल ऐसा करना चाहिए फिर पाकिस्तान का खाना कैसा ही है वो, चलो इसी से।
হ্যাঁ খাবার টাবার কীরকম, আপনারা পাকিস্তানের ড্রেস পাচ্ছেন দামি দামি, ঠিক আছে আপনারা দামি ড্রেস কেনেন, এটা পাকিস্তানে তো ব্যবসা করবে তাই না, ব্যবসায়ীরা তো ড্রেস বানাবে আপনাদের জন্য।
पाकिस्तान के अंदर बहुत दामी भी है, बहुत लो क्वालिटी के भी है, बहुत ज़्यादा लो भी है, ठीक है।
তো এরকম ব্যাপার না যে বাংলাদেশের ড্রেস একদম খারাপ, বাংলাদেশের ড্রেস দুনিয়ার মধ্যে অনেক উন্নত। তো আমরা কেন এত পাকিস্তানি ড্রেসের প্রশংসা করি, বাংলাদেশের ড্রেস কি কম?
अच्छे भी हैं बहुत बांग्लादेश।
মানে বাংলাদেশে পোশাক শিল্প কতটা উন্নত, ঢাকায় কতগুলো গার্মেন্টস আছে। আমি পাকিস্তানে থেকে বলতেছি যে বাংলাদেশের পোশাক এত উন্নত, সেখানে মানুষ শুধু মানে অন্য অন্য ড্রেসের দেশের ড্রেস আপনি মাতামাতি আমরা কেন করবো? আসেন না আমরা নিজের ড্রেসের ব্যাপারে প্রশংসা করি। বাঙালি ড্রেস কি খারাপ?
इधर भी तीन कंट्री हैं, उनके तीनों के ड्रेस बहुत अच्छे हैं, बांग्लादेश, पाकिस्तान, इंडिया,
ইন্ডিয়ান ড্রেসও ভালো, ইন্ডিয়ানও ভালো। আমিও তো ইন্ডিয়ান অনেক ড্রেস পছন্দ করি, পাকিস্তানের ড্রেস তো আমি পরতেছি অলওয়েজ, এটা তো ভালো লাগবেই। কিন্তু তাই বললাম যে সব ড্রেসের ড্রেসই এক এক রকমভাবে আছে।
तीनों कंट्रियों का अलग अलग अच्छे हैं ड्रेस।
কিন্তু এটা না যে শুধু মানে শুধু আমি পাকিস্তানকে ভালোবাসবো, পাকিস্তানের ড্রেসই ভালো তা না, আমার বাংলাদেশের ড্রেসও ভালো। বাংলাদেশকেও ক্রেডিটটা দিতে হবে, কারণ বাংলাদেশের মানুষ আমরা। তো বাংলাদেশের ক্রেডিট দিব, পাকিস্তানেরও দিব, সবারই দিব, এই হচ্ছে ব্যাপার। তো যার যেটা ভালো লাগে সে সেটা কেনে, আর যার যেটা কমফোর্টেবল সে সেটা পরবে। এটা না যে সবাই গর্জিয়াস পরবে। তো এই হচ্ছে কথা। এটা নিয়ে আমাকে যে আপনারা এত ট্রোল করে গেছেন, কি বলবো বলেন? আমার হাজব্যান্ড কি আমাকে টাকা কম দেয়? পাঁচ হাজার টাকা দিয়ে ড্রেস কিনে দিতে পারতো না আমাকে এ সময়? পারতো। আমি নিজেই নিই নাই। কেন নিই নাই? আমার ভাল লাগে না এই গরমের মধ্যে নিতে। তাই আমার কি গর্জিয়াস ড্রেস পরে আপনারা একটাও দেখেন না? সব আমার নর্মাল দেখছেন। আমি টি শার্ট পরে বেশি ভিডিও বানাই, কারণ টি শার্টটা আমার পরতে ভালো লাগে গরমের মধ্যে, তাই পরি। টি শার্ট বাসায় নাইনটি নাইন পার্সেন্ট মেয়ে টি শার্টই পরে বাসায়। বাংলাদেশের মেয়ে কি টি শার্ট পরে না? তো টি শার্ট পরলে কী অসুবিধা? তো এই হচ্ছে কথা। তো মানুষ আসলে অনেক কিছুই বলবে, মানুষের কথা আসলে মানে আমি ওভাবে অত বেশি অত বেশি ইয়া করেন, আমার যেটা ভালো লাগবে আমি সেটাই পরবো। হ্যাঁ, তো আমার ভালো লাগছে বলেই আমি পরছি। এই জন্য আসলে মানুষকে একটা কথা বলি যে আপনারা কখনো এটা বলবেন না যে তোমার এটা ভালো লাগে না, ওইটা পরবো না, এটা বলতে হয় না কাউকে। যার যার ব্যক্তিগত ব্যাপার, কে কোনটা পছন্দ করবে কে কোনটা না করবে, সবার রুচির উপর ডিপেন্ড করে, ঠিক আছে। ও আবার পা ধুচ্ছে এখন, এখানে কি করতেছে, পা ধুতেছে। তো এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, তো মানুষের আসলে মানে কার কোনটা পছন্দ হবে তার ব্যক্তিগত ব্যাপার। আমাকে নিয়ে অনেকে অনেক কথা বলে, এই ঠিক আছে, এই হচ্ছে কথা। আমি এগুলো নিয়ে কোনো কিছু মাইন্ড করি না, যার যার ব্যাপার, রুচির ব্যাপার। সবার রুচি সবার রুচি যে একরকম থাকবে তা না, এই ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। এটা রুম, রুমের বাইরে আসছিলাম, মানজা বসে বসে কথা বলতেছিলাম। তো ব্যক্তিগত ব্যাপার, সবার পছন্দ অপছন্দ। যাই হোক, তো আমার ব্যাপারও আমি আসলে আমি ব্যাপারে বলে দিলাম আপনাদের কাছে, কতটুকু কি বললাম জানি না। এখন যদি আমার কথা আপনাদের ভালো না লাগে আমার আসলে কিছু বলার নেই, কিন্তু আমি আমার নিজের ইচ্ছা মতো চলি, আমার যেটা ভালো লাগে সেটা করি। আর আপনাদের পাকিস্তানি ড্রেস পছন্দ, আপনারা অনেক বেশি কিনেন। আমি পাকিস্তানে সারা জীবন আছি, আমি চাইলে যখন তখন আসলে কিনতে পারবো, আমার কোনো অসুবিধা নেই, আমি এনি টাইম কিনতে পারবো, ঠিক আছে, এনি টাইম। সো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর দোয়া করবেন। আল্লাহ হাফেজ।